কুকুর বলছো গো আল্লাহর ওলি বড় আজকে আপনাকে দুটো প্রশ্ন করব কটা দুটো যদি উত্তর দিতে পারেন তাহলে জানবো আপনি ধন্য বলে কি বাবা প্রশ্ন করবি তোর তুই বাবা কি প্রশ্ন করবি বলে কি দুটো প্রশ্ন তাহলে শুনে নাও এক নম্বর প্রশ্ন হলো তুমি বলো তুমি ভালো না আমি কুকুর ভালো কি বুঝলেন তুমি ভালো না আমি কুকুর ভালো এই মনে মনে কইছ আল্লাহ আমি যদি বলি কুকুর তুই খারাপ আর আমি ভালো তাহলে তো কেন অহংকার হয়ে যাবে কেন অহংকার হয়ে যাবে আল্লাহ কোরআনে বলেছে জি আল্লাহ কোরআনে বলেছে খবরদার তুমি অহংকার করো না গাড়ি বাড়ি টাকা পয়সা ধন दौলত জমি জায়গা বংশ শিক্ষা এবং জীবন যৌবনের তুমি অহংকার করো না কেন আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ লাইবমান কেনা মুক্তালান ফখরা আল্লাহ বলেছে কেউ যদি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ চার জমি জায়গা বিল্ডিং বালাখানা আপনার বংশ পরিচয় যদি আপনার অহংকার হয়ে যায় আল্লাহ তাকে দুনিয়ার জমিনেতে ধ্বংস করে দেবে ও মনে মনে করছে আল্লাহ আমি যদি বলি কুকুর তুই খারাপ আমি ভালো তাহলে তো এখানে আমার অহংকার হয়ে যাবে কি করি দ্বিতীয় নম্বর কুকুর বলল তাহলে বলো তুমি খারাপ না আমি খারাপ আমি ভালো তিনি বললেন আল্লাহ আমি যদি বলি কুকুর তুই ভালো আমি খারাপ তাহলে আল্লাহর কোরআনকে অস্বীকার করা হবে বলে কেন আল্লাহর কোরআনে বলেছে পৃথিবীর ভিতরে সবথেকে সুন্দর করে তৈরি করেছে কাখে যারা বল কাখে আগো কাকে তৈরি করেছে আল্লাহ মানুষকে পৃথিবীর জমিনে যত জীব জন্তু আছে যত রয়্যাল বেঙ্গল টাইগার বলুন হাতি ঘোড়া উড় দুম্বা বলুন সমস্ত তাবে করে দিয়েছেন কাদের জরুর কাদের মানুষের রয়্যাল বেঙ্গল টাইগার পর্যন্ত মানুষের পুষ মেনে যায় না যায় না মেনে যায় হাতি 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 মনে মনে হাতির পিঠে যখন মানুষ চাপে আর বলে তুই যদি সৃষ্টির সেরা জীব না হতিস আমি তোর পায়ে এক পেটে একবার পাটা তুলে দিতাম আচ্ছা বলেন পেটে যদি একবার পা উঠে যায় হাতির সে বাঁচবে কথা বলো বাজবে ও সামনে পেছন দিক দিয়ে রাস্তা দিয়ে যা পেটের ভিতরে আছে বাবা ফটাম করে ফেটে যাবে যাবে না যাবে না কেউ যাবে কি যাবে না যাবে কিন্তু হাতি বলল হাতি তুই যদি সৃষ্টি জীব না হতি কাকে বলছে মানুষকে আমি তোকে এমন চাপন তু তুই চাপনে তুই শেষ হয়ে যেতিস কিন্তু মহতারাম উনি বললেন আমি কি করি কুরআন আল্লাহ বলেছে খলকুন লাকাদ খলাকনা আল ইনসান আমি পৃথিবীর সব থেকে সুন্দর করে বানিয়েছি মানুষকে আর আমি যদি বলি আমি খারাপ আর কুকুর তুই ভালো তাহলে কেন আল্লাহর কুরআনকেও অস্বীকার করে ফেলতে হবে তিনি চিন্তাই পড়ে গেলেন অনেক পরে ভাবার পরে বলছে কুকুর শুন আমি যখন মারা যাব মারা যাওয়ার পরে আমাকে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা বলো তোমার রবকে দিনকে ছিল কোন নবীর দিনে তুমি ছিলে বলো ওরে কুকুর শুনেলে আমি যদি এই প্রশ্ন তিনটের উত্তর দিতে পারি তাহলে আমি ই মানুষ থেকে ভালো আর কুকুর তুই থেকে বড় খারাপ আর আমি যদি উত্তর দিতে না পারি তাহলে বলবো কুকুর রে তুই সব থেকে বড় ভালো আমি কুকুর আমি মানুষ থেকে খারাপ মুসলমান আমরা আমার মারা পরে আমাদেরকে রেখে যখন দুনিয় মানুষ যখন ধাপে ধাপে চলে আসবে আমাদেরকে প্রশ্নর উত্তর প্রশ্ন করা হবে দরদি আর এই প্রশ্নের উত্তর যদি দিতে না পারি আপনার আমার জন্যে কবরটা বড় কঠিন হয়ে যাবে আর কবর বড় ভয়ঙ্কার কবর বড় কঠিন রে বাবা আল্লাহর নবী বিশ্বনবী দয়া নবী রহমাতুল লিল আলামিন বলে গেছে ও মুসলমান শুনে নাও বিশ্ব নবী বলে গেলে আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা মানুষ মরে গেলে জীবনে কোনদিন কবরে রাখতো না ওগো মুসলমান হাদিস দেখো একবার কোরআন দিকে লক্ষ্য লক্ষ্য করে দেখো দেখো খোরা ও মুসলমান শুনে নাও বিশ্ব নবী বলে গেছে আল্লাহর নবী বলে গেলে কবরে এমন একটা সাপ মুসল্লাদ হবে একটা নয় দুটো নয় তিনটে রে বাবা নিরানব্বইটি সাপ মুসল্লাদ করা হবে আর আপনাকে আমাকে এমন করে আপনার দংশন করবে ওখান থেকে এমন করে টেনে তুলবে আবার আপনাকে মাটির তলে সহত্তর গজ তলিয়ে দেবে ও মুসলমান সেই দিন আপনাকে বাঁচাবে কোরআন সেই দিন আপনাকে বাঁচাবে ইমান সেই দিন আপনাকে বাঁচাবে আমল আর যদি ভালো হয়ে যায় ইমান যদি ভালো হয়ে যায় কোরআন হয়ে ওই আমরা বাঁচতে পারবো যেমন আমাদের মেসিংয়ে গম দিলে যেমন ময়দা তৈরি হয়ে যায় ও দি আপনাকে আমাকে এমন করে পেশাই করবে যেমন ময়দা তৈরি হয়ে যায় বেগমকে করে আপনার এত সুন্দর বডি এত সুন্দর চেহারা এত সুন্দর শরীর যে শরীরে প্রতিদিন সাবান ব্যবহার করি যে শরীরে কত রকমের ফেসওয়াশ ব্যবহার করি যে বডিতে কত রকমের জিনিস লাগায় কত রকমের ক্রিম লাগায় সেই দিন এই বডির কোনো কাজ হবে না ও মুসলমান কিসের অহংকার কিসের তাকাব্য আজকে বডির অহংকার আমাদের চেহারার অহংকার এ মুসলমান এ বডি এ চেহারার মূল্য আছে জনে বললো আছে আজকে যতই ভালো হোক রং ধরা শরীর জং ধরে শেষ রং ধরা শরীর জং ধরে শেষ কেন বিশ্বাসের বিশ্বাস নেই চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় এখানে আমরা যারা এসেছি বাবা আমরা বাড়ি যেতে পারবো এই গ্যারেন্টি কার আছে একবার হাতটা তুলে বলেন তো দেখ ইনশাল্লাহ একজন আছে একজনও বলতে পারবে না কেন মৃত্যুটা এমন একটা জায়গায় বাবুজি কখন কার কোন টাইমে মৃত্যু চলে আসে কেউ বলতে পারবে না মৃত্যু তো অনিবার্য কোরআন তার ঘোষণা দিয়ে বললেন হল্লু নাম সিনজাই কাতুল মাউত মৃত্যু তোমার জন্য অনিবার্য আল্লাহ কোরআনে বলেছে আবার অন্য জায়গায় আল্লাহ বলেছে এই হল্লা দিনা বানুতা কল্লা হাক্কাতুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিম আল্লাহ বলে বন্ধা তোমরা মরো না মরো না গো যদি তোমরা মরো মমিন হয়ে মরো মুতাকিন হয়ে মরো আর মরণের পরে কবর জানে তোমাদের সুকময় হয়ে যায় আর ওই কবর প্রতিদিন ডাকে এ বাপ প্রতিদিন ডাকে কি ডাকে না জোরে বলুন একবার নয় সহ বার কুকুর কবরে ডাকে আর ওই কবরে আপনাকে প্রতিদিন ডাকে কারো ভরসা যাচ্ছরে ভরসা এত রেমন এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা ও তোর গলা পুরায় যাবে যৌবনে লাগবে ভাতি ওই যে ডাকে দিছে তোমায় কবরের মাটি ওই যে ডাকে দিছে তোমায় কবরের মাটি সন্ধ্যার আগে যেদিন বে আগে যেদিন ডুবিবে বেলা এক পলকে ভেঙে যাবে তোমায় রঙ্গেরি মেলা ও কার তুমি কারমা তাই ভাঙবা লাঠি ওই দিয়েছে দুবাই কবরের মাটি ওই যে ডাকে দিয়েছে দুবাই কবরের মাটি খবর পেয়ে আসবে আতি অসহজ তোমার চারি পাশে বৈশা তারা করি বেকান্দ ও তোমায় সাজায় দেবে মালের মতো সাজায় দেবে মালের মতো কি সুন্দর পরি পাটি ওই যে ডাকে মুসলমান দি খবর তো প্রতিদিন ডাকে খবর প্রতিদিন ডাকে রে মুসলমান ওই খবরে আপনার মা চলে গেছে আপনি চলে যাবেন আপনার বাপ চলে গেছে আমি চলে যাব ও মুসলমান সবাই চলে যাব কবরে কিন্তু কবর বড় কঠিন আমার বিশ্বনবী বলে গেলেন আল্লাহর নবী দয়ার নবী রহমতুল্লিল আলমিন মায়ার নবী বলে গেলেন আমার উম্মত উম্মতি একবার যদি জানত কবর কোন জায়গা মানুষ মরে গেলে জীবনেও কোনো দিন কবরে মাটি দিত না তাই আমি বলবো মুসলমান দুনিয়ার জমিনে যতদিন থাকবো আল্লাহ দিনওয়ালা হব ইমানওয়ালা কলমাওয়ালা হব কোরআনওয়ালা হব নবীওয়ালা হয়ে যাব আজকে আমি বলবো মুসলমান গো কেন কোরআন পড়বা না কেন ওয়ালা হবা না আজকে গোটা পৃথিবীর জমিনে শুনে নাও কত ধর্ম আছে দুনিয়ার জমিনে ইহুদি নাচে না খ্রিস্টান যৌন বুদ্ধ ডম ডকল মুচি মেথর বাগদি কলভি কত দুনিয়ার জমিনে যা আছে প্রত্যেকটা জাতির কেতাব আছে আছে নাই নাই জোরে বলুন এই ভাই প্রতিটি জাতির কেতাব আছে না নাই জোরে বলুন প্রতিটি জাতির কেতাব আছে আহ কাহুরীর গীতা আছে কারো বাইবেল আছে কারো ত্রিপিটক আছে বিভিন্ন রকমের কেতাব আছে কিন্তু গোটা পৃথিবীর জমিনে আপনারা লক্ষ্য করুন নিউজ খুলুন ইন্টারনেট খুলুন টিভির পদ্মাই দেখুন মোবাইলের ইন্টারনেট খুলে দেখুন কোনো কোন ধর্মের কেতাবকে কোনো ধর্মের মানুষ না কি গো পোড়ায় দেখেছেন দুশমণি করে না আক্রমণ করে না কেন তারা জানে যে আমাদের ধর্মের যে কেতাবগুলো আছে এ কেতাবের কোনো অস্তিত্ব তার কোনো মূল্য নাই একমাত্র সত্য কেতাব সত্য kitab সে kitabটার নাম কি যারা বলুন তো দেখি কে বলতে পারবেন আপনারা বলুন কে বলতে পারবেন আল আর এই আল কে নিয়ে গোটা পৃথিবী আজকে মাথা বেথাবা কেনে ব্যথা হলো কি কারণ হলো তারা জানে যে এই মুসলমানদের কোরানকে পুড়িয়ে দিতে পারলে মুসলমানদের সুপার পাওয়ার সুপার পাওয়ারটা আর থাকবে না কিন্তু মুসলমানদের সুপার পাওয়ার কোরানের কারণে বা আর এই কোরান মুসলমানদের কাছে যত দিন থাকবে পৃথিবীর বেমানরা যদি একদিকে হয়ে যায় মুসলমানদের সুপার পর কেড়ে নিতে পারবে না বলুন ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ কেন পারবে না মুসলমানদের ইমান কাকে বলে শুনেলেন ফিলিস্তিনের মাটিতে একটা ছোট্ট বাচ্চা কি হাহা কোরানের বল কোরআনের বলে বলিয়া ছোট একটা বাচ্চা বাবা এ দেখেন গত পরশুদিন দেখছিলাম আমি নিউজে একটা ছোট্ট বাচ্চা ইহুদিরা গাড়ি নিয়ে যাচ্ছে আর ওই ছোট বাচ্চাটা দুই হাতে দুটো করে চারটে পাথর আর সাইডে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে কি ওই ইহুদিদেরকে মারবে মরনের ভয় নাই আল কোরআন কে বুকে বাঁধিয়ে নিয়েছে ইহুদিরা নেমে এলো নেমে বলে বলে এতটুকু পিচকি ছেলি বাচ্চা ছেলি তোর মরনের ভয় নাই বলে সামনে ভয় করি না আছে আমরা আমরা মৃত্যুকে পরোয়া করি না তো তোর হাতে পাথর কেন সঙ্গে সঙ্গে ওই বাচ্চা ছেলেটা ফিলিস্তিনের মাটিতে ডাক দিয়ে বলে ওরে আল্লাহর দুসমুল নবীর দুসমু কোরআনের দুশ্মন মুসলমানের দুশন আমি ফিলিস্তিনের মুসলমানের বাচ্চা আমি ছোট হতে পারি কিন্তু আমি আল্লাহর কোরআন থেকে দূরে না আমার বুকে কোরআন আছে এ কারণে আমি আল্লাহর কদরতে আল্লাহর কসম করে বলি এ কোরআনের বদলেই তোদের মতন নিহুতিদেরকে তছন করে দেব ও মুসলমান তারা অবাক হয়ে গেল বলে সর্বনা এদের তো ফুলবদা পাওয়ার এদের তো সুপার পর আর যাদের কাছে এই কুরআন থাকবে তাদের কাছে সুপার পর থাকবে তার কারণ আপনারা শুনলেন আমেরিকার মাটিতে বাবজি ও মুসলমানেরা আমেরিকার মাটিতে যখন মুসলমানদেরকে হত্যা করার জন্য উঠে পড়ে লাগলো আঠারো জন হাফে যে কোরআন এই দেখেন হাফে যে কোরআনরা বসা এই কোরআনগুলো তাদের তিরিশটি পারা সেনার ভিতরে ভরা রে বাবা কেন ভাড়া শোনালেন কাউকে যদি বই এনে দেওয়া হয় এক পৃষ্ঠা দু পৃষ্ঠা তিন পৃষ্ঠা মুখস্ত করবে মনে থাকবে কোরআন তিরিশ পারা কোরআন যখন পড়তে লাগবে এক জায়গায় গুন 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 গট গন করে পড়ে দেবে এই কোরআনের পাওয়ার কত জানেন এই কোরআনের পর আমেরিকার মাটিতে আঠারোটা হাফে যে কোরআন বলল ওই হুদি আমাদের উপর ইস্টিম রুলার চালিয়ে দাও আমাদের ওপরে নির্যাতন করো অত্যাচার করো কিন্তু আমাদেরকে মেরে দিতে পারবা না কেন পারবা না জানো আমাদের বুকটা চিড়ে দেখো আমাদের বুকটাকে ফেরে দেখো আমার আল্লাহ সুপার পাওয়ার ও কোরআন বুকে ভরা সুহাল্লাহ বলুন এই কোরআনের মূল্য আর এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য বিশ্ব অত্যাচার হয়েছে দয়াল নবীর ওপর অত্যাচার হয়েছে অকাট্য অত্যাচার হয়ে গেল আল্লাহ নবীর ওপর ইস্টিম রুলার চলে গেল আল্লাহ নবীর ওপর এক নয় দুই নয় তিন নয় তেরোটি বছর দূরে নির্যাতন হয়েছে বা পেয়ারা নবীর ওপরে নির্যাতন কতদিন হয়েছে তোরা বলুন কতদিন তেরো বছর বছর নবীর আল্লাপর নির্যাতন ইসলামকে মিটিয়ে দিতে পারেনি দাবিয়ে দিতে পারেনি এখনো পারবে না কেমন পর্যন্ত পারবে না একটু চিলিয়ে বলুন ইনশাল্লাহ আর এই কোরআনের জন্যে এই ইসলামের জন্যে নবীকে মক্কা ছেড়ে মদিনায় যেতে হয়েছে পিয়ারা নবীকে সাহাবাদেরকে মার খেতে হয়েছে সাহাবাদদেরকে জমি বাড়ি গাড়ি ছাড়তে হয়েছে এমনকি বিবি বাচ্চাকে এতিম বেয়া পর্যন্ত করতে হয়েছে আল্লাহর নবী তেরোটি বছর নির্যাতনের পরে আল্লা বললেন নবী গো আপনার জন্যে মক্কার শরীফ মক্কারটা আপনার জন্যে নিরাপদ নয় আপনি এই মুহূর্তে চলে যান কোথায় মক্কা ছেড়ে মদিনায় যেয়েছে না যায় না কতল আছে না আজ নবী গমার বাহানা যাবার হিজরত করিয়া চলেন মদিহি নাই আজ নবী গমার ঘোড়া যাবার শুয়েছে সোনার মদিহি না আব্দুল্লাহ পৃষ্ঠ গতে মায়াবি

নবী বলে আলী আতে বিছানা খালি নবী বলে আলী আজ বিছানা খালি আমার বিছানাইয়েছ আজ নবী গা আমার ঘরাই বা যার ইয়া চলেন নাই আজ নবী গা আমার ভানায় বা শুয়ে আছে

আজ নবী গো আলামার গহরাইয়া আবাদা হযরত মদিনায় মদিনা ও মুসলমানদরুদির আমার নবীর জামানা থেকে লয় যত নবী দুনিয়া যবিনে এসেছিল যুগ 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 দূরে বেহমান কাপের রয়েছে ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল ও মুসলমান দরদি আজ আমি আপনাদেরকে বলবো ফেরাউন পারেনি নুমরুদু পারেনি আবু জাহেল পারেনি আবু লাহা পারেনি উদুবা পারেনি সাইবা পারেনি এই যুগের বেইমান তারাও ইসলামকে কোরআনকে মিটিয়ে দিতে পারবে না এটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ তুলো অনেকেই তুল্য আপনারা বুঝতে পারেননি নাকি হাবা আমি আপনাদের কেবল আল্লাহওয়ালা দিনওয়ালা কুরার রুমালা শোনেলেন ভারত অবর্ষেরও জমিনে নে ইংরেজ আঠারো একশো বছর রাজত্ব করেছিল কত বছর দুইশো বছর রাজত্ব করেছিল কিন্তু ভারতবর্ষের মাটি এখনও পর্যন্ত নিচেড়ানো যদি যায় নিচেড়ানো বুঝেন তো কি কোন নিচড়ানো বুঝল না এই যে আমার মা বোনেরা কাপড় কাচে এটাকে এইভাবে মাছলায় এটাকে কি বলে কি বলে নিচড়ানো বলে না আমি এখনো বলছি বাপজি দরুদই মুসলমান শুনেলেন নেন ভারত বর্ষের মাটি যদি এখনো পর্যন্ত নিচড়ানো হয় এখনো পর্যন্ত মুসলমান